মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটি নিশ্চয়ই শুনেছেন। সেখানে কিন্তু সমস্ত বিষয় আশা আনার চেষ্টা করা হয়েছে, বন্যা পরিস্থিতি, তারপরে এই যে যে গার্মেন্টসের অস্থিরতা পরিস্থিতি এবং তারা যারা যা যা করেছে, কর্মকর্তা কর্মচারীদের সরকারি যে দপ্তরগুলো আছে সেখানে যে রদবদল করেছে সে বিষয়ে কিন্তু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছেন উনি। তবে একটি বিষয় খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে উনি ছয়টি টাস্ক ফোর্স গঠন করেছেন, অথবা বলতে পারি আমরা এখানে ছয়টি কমিশন গঠন করেছেন। এই ছয়টি কমিশন কিন্তু এখন খুব ভালোভাবে কাজ করবে। হ্যাঁ, কমিশন, এই কমিশন, এই কমিশনের ভয়ে হলেও পুলিশ, পুলিশের যে ইয়ে করার জন্য যে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, দুর্নীতি দমনকে সক্রিয় করার জন্য দুর্নীতি দমন কমিশন যে আছে, তারা যেন সেই আগের মতো কাজ করতে না পারে, এই টাস্ক ফোর্সের মাধ্যমে সেটি সক্রিয় হয়ে থাকবে। এছাড়া দেখা যাচ্ছে যে এই যে ইয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, এটিকেও সচল করা হবে। এছাড়া শুধু শিক্ষাখাত বাদে টোটাল ছয়টি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বা ছয়টি এই কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনগুলো কিন্তু স্বাধীনভাবে কাজ করবে এবং এরা কিন্তু বাহিরের বাহির থেকে এদেরকে নেওয়া। সুতরাং এখন কিন্তু এই যে পুলিশ, পুলিশ কাজ করছে না, পুলিশ দেখা যাচ্ছে যে ডিউটিতে যাচ্ছে কিন্তু তার সামনে অপরাধ সংঘটিত হলে তিনি কাজ করছেন না। হ্যাঁ, এখন আর হবে না। এই টাস্ক ফোর্স খুব দ্রুত গতিতে কাজ করবে এবং স্বাধীনভাবে কাজ করবে। এতে অনেকের মানে অনেক কিছুই চলে আসবে, যেমন দুর্নীতি দুর্নীতি দমন কমিশনের ওখানেও ঠিক যেমন ইয়ে করা হয়েছে, এই টাস্ক ফোর্স কাজ করবে। অন্যদিকে এই যে সংবিধান সংশোধনের জন্য একটি টাস্ক ফোর্স গঠন করা, এই টাস্ক টাস্ক ফোর্স বা কমিশনগুলো কিন্তু স্বাধীনভাবে স্বাধীন চিত্তে তারা দ্রুত গতিতে কাজ করবে। এই কাজের গতি হবে সরকারি অফিসের সেই পিঁপড়ার গতি না, এটি এটি খুবই খরগোশের গতিতে কাজ করবে। তো এই গতিগুলো যখন আমরা দেখছি তো ভালো লাগছে যে হ্যাঁ, এই নতুন সিদ্ধান্তগুলো এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যগুলো মোটামুটি প্রত্যাশিত, জন জনসাধারণের প্রত্যাশিত। আমার মনে হয় আপনার আপনার প্রত্যাশাও তার বক্তব্য পূরণ করতে পেরেছে। তো আপনি যদি ভিন্ন মত থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।